আল্লাহ সূরাতুল আবাসের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। হে দুনিয়ার মানুষ, হাশরের ময়দান যখন কায়েম হবে যাবে রে, হাদিস শরীফে আল্লাহর নবী ফরমান, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা ইয়ারিফুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইয়াযহাবা আরাকুহুম ফিল আরদি সাবঈনা যিরাআন। হাশরের ময়দানে পাপিষ্ঠদের এমন দুরবস্থা হবে। ও আমার বন্ধু, সূর্য বর্তমানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থান করেছে। এরপরেও এখন শীতের সিজন চলতেছে, দুপুরের সময় আমি নিজেই ঘেমে গেছি। রোদটা খুব কড়া ওঠে না, রাত্র বাজার শীত, কিন্তু রোদটা উঠে খুব কড়া। হ্যাঁ, এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থানরত সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। তখন হাদিস শরীফ দ্বারা বর্ণিত যে এক কথায় সূর্য মাথার অতি কাছে চলে আসবে, এমন অবস্থা শুরু হবে। আল্লাহর হাবিব বলেন, মানুষের ঘামের কারণে, মানুষের ঘাম সূর্য মাথার অতি সন্নিকটে চলে আসার কারণে মানুষের ঘাম শরীর থেকে পড়তে পড়তে সত্তর হাত পর্যন্ত দূরে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আরে আরো জোরে বলি সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আরো জোরে বলি, যারা অলস আছে, এই কলসদি গ্রামের যারা অলস মুরব্বী আছে, যারা অলস যুবক আছে, এরা শুনুক যে না, আমরা খালি আমরা লাম এই অলস হয়ে বয়ে রয়েছে না, সেই আড্ডা মারতেছে না, এনো এনো আল্লাহর কাজ বান্দা আছে। জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ, মারহাবা। তো বলতেছিলাম বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বলেন পাপিষ্ঠদের শরীরের ঘাম সত্তর হাত দূর পর্যন্ত চলে যাবে। এমনকি ওয়ালজিমুহুম, মানুষের শরীর থেকে ঘাম ঝরতে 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 ওই পানিতে পরিণত হয়ে যাবে, নদীতে পরিণত হয়ে যাবে। এমন উঁচু পরিমাণ নদী, ওয়ালজিমুহুম, ওই পানি বাড়তে বাড়তে শরীরের ঘামের পানি, বন্ধুরা আমার, ওই পানি বাড়তে বাড়তে মানুষের মুখ পর্যন্ত হয়ে যাবে, কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে মানুষের ঘামের পানি। আল্লাহর নবী আমার পত্র হায়াতে ফরমান, কারো মুখ পর্যন্ত পানি হয়ে যাবে, কারো কান হাত্তা ইয়াবলুগা উযুনাহুম, কারো কান পর্যন্ত পানি হয়ে যাবে। এমত অবস্থায় বন্ধুরা আমার, আল্লাহ পাক সূরা আবাসার মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন মা তার সন্তানকে ভুলে যাবে, ভাই তার ভাইকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী তার স্বামীকে ভুলে যাবে, বন্ধু তার বন্ধুকে ভুলে যাবে। এমনকি সেদিন হাসরের ময়দানে একজন অপরজন থেকে পলায়ন করবে, কি জানি আমার কাছে সাহায্য চেয়ে বসে। আরো জোরে বলি ভাই, আল্লাহু আকবার। বিষয়টা আশ্চর্যান্বিত না? জুড়ে বলবেন আশ্চর্যান্বিত। হ্যাঁ, অলস মানুষ মনে করবে না আল্লাহর খাস বান্দা, আল্লাহর মধ্যে মুজাহিদগণ এখানে উপস্থিত আছেন। বন্ধু আমার, হাসরের ময়দানের সেই ভয়াবহ তিনটি অবস্থা থেকে এক নাম্বার অবস্থা হলো বন্ধুরা আমার, ওই আমরা যখন পুলসিরাতের পুল পার হব তখন পাপিষ্ঠদের জন্য ভয়ানক অবস্থা শুরু হবে। আল্লাহ তাআলা সূরাতুল হাদীদে ফরমান, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ তাআলা ফরমান, রাসূলকে সম্বোধন করে ফরমান, ও নবী সেদিন আপনি দেখবেন, রাসূলকে সম্বোধন করে আল্লাহ দুনিয়াবাসীকে সম্বোধন করতেছেন, ও দুনিয়াবাসীরা সেদিন দেখবেন পুলসিরাতের পুল যখন মুমিনরা পার হইতে থাকবে, কাটি মুমিনরা দেখবে গো এই অমাবস্যা রাত্রি অন্ধকার পুলসিরাতের পুল থাকবে, আশেপাশে থাকবে। ওই এমনও বলা হয় যে এটা একটা ভয়ানক পুল, এটা একটা ভয়ানক ভয়ানক সেতু, এটা তলোয়ারের চেয়েও দাঁড় হবে, চুলের চেয়েও চিকন হবে, এমন ভয়ানক এমন ভয়ানক সেতু। ওই সেতুর মধ্যে আল্লাহ তাআলা ফরমান, এই তোমরা যখন দেখতে পাবে মুমিনরা, কাটি মুমিনরা যখন ওই সেতু পার হইতে থাকবে, তাদের ডান পাশে এবং সম্মুখ পাশে অর্থাৎ চতুর্দিকে তাদের আমল অনুযায়ী আলো দেখতে থাকবে। হ্যাঁ, আরো জোরে বলি ভাই, আল্লাহু আকবার। মুমিনরা যখন অমাবস্যা রাত্রির অন্ধকার সেতু পার হবে, তাদের আমল অনুযায়ী কারো হাতে টর্চ লাইটের মতো আলো থাকবে, কারো হাতে ওই মোবাইলের লাইটের মতো আলো থাকবে, এরকম বিভিন্ন আলো থাকবে, কারো হাতে খেজুর গাছের আগার নেই এরকম বিশাল আলো থাকবে, চতুর্দিকে আলো থাকবে। আল্লাহ বলতেছেন এই জায়গায় পক্ষান্তরে মুনাফিক তত্ত্ব মুনাফিককে এক কথাই বুঝে নিন, সময় কম, ব্যাখ্যা করে বোঝানোর সময় পাবো না। মুনাফিককে তারা হইল নামে মুসলমান, নামে করে মুসলমানি, কামে করে শয়তানি, তারা হইল মুনাফিক। আল্লাহ পরের আয়াতে ফরমান, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। সেদিন মুনাফিকরা যখন পুলসিরাতের পুল পার হইতে থাকবে, তখন তাদের হাতে তো কোনো আলো থাকবে না। মুমিনদের পিছনে পিছনে যখন গভীর অন্ধকারে, অমাবস্যার রাত্রে নেই অন্ধকার, ওই অন্ধকারের মধ্যে মুমিনরা যখন পার হইতে থাকবে, মুনাফিকরা মুমিনদের পিছনে পিছনে, তখন তো তারা সামনের দিকে তিরিশ হাজার বছরের রাস্তা, সামনের দিকে তো কিছু দেখতে পাবে না। তখন তারা ওই কাকুতি করে মুমিনদেরকে, সামনে জানেওয়ালা মুমিনদেরকে বলবে, উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, আমাদের দিকে একটু দয়া করো, আমাদের দিকে একটু লক্ষ্য করো, আমাদের জন্য দাঁড়াও, আমরা তোমাদের আলো দ্বারা আমরা পুলসিরাতের ফুলটা পার হই। কিন্তু বন্ধুরা আমার, সেদিন মুমিনরাও ওই মুনাফিকদের সাথে ঠাট্টা করবে, ঠাট্টার প্রতিশোধ নিবে। কিভাবে? যে ওই মুনাফিকরা বলবে, কিলার ফালতামিসু নূরা। মুমিনরা তখন ঠাট্টা করে বলবে, তোমরা পিছন দিকে তাকাও, পিছন দিকে তাকাও, হ্যাঁ আলো সংগ্রহ করে নাও, পিছনে আছে লোকেরা, পিছনের দিকে তাকাও, পিছনে ফিরে যাও, আলো সংগ্রহ করো। ঠাট্টা করবে, ধোঁকা দিবে। কিভাবে? আমি একটি বাস্তব উদাহরণ দিই। আমি সর্বপ্রথম বারোগ্রাম মাদ্রাসা, মদন থেকে বারোগ্রাম মাদ্রাসা গিয়ে ভর্তি হয়েছিলাম। তখন তখন তো বাস নতুন নতুন, চৌরাস্তা থেকে কেন্দ্র বাসে আইতে বলে একটু পয়সা লাগে না, ছোট মানুষ অনেক সময় বাসের অপেক্ষা করতাম। তো ছোট মানুষ বাসে এভাবে হাত তুলতাম, তখন বাসে ছিল দুইটি দরজা। তখন আগের হেল্পারে বলতো পিছনে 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 যাও, তো আমরা তো বলতো পিছনে এবারটা লইবো আমারে, না না বাড়া দিছে, মানে এটা ধোঁকা দিল, এই পিছনে লইবে না। তদ্রূপ ওই দুনিয়ার জগতে মুনাফিক এমন স্বভাবের লোক, যারা টুপি নিয়ে টাট্টা বিদ্রুপ করে, দাড়িওয়ালা নিয়ে টাট্টা বিদ্রুপ করে, নামাজিদেরকে নিয়ে টাট্টা বিদ্রুপ করে, হাসরের ময়দানে ওই টুপি দাড়িওয়ালা খাঁটি মুমিন বান্দা তাদেরকে নিয়ে টাট্টা করবে, বলবে ইলারজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরান, তোমরা পিছনে ফিরে যাও, সেখান থেকে আলো সংগ্রহ করে নাও।
এরপরে আল্লাহ বলেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব। অতঃপর আল্লাহ বলেন এই মুনাফিক আগে গেছে মুমিন, আমার কথা বুঝতে, পিছনে রয়েছে মুনাফিক। আল্লাহ বলেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, এই দুনিয়ার মানুষের অতঃপর আমি আমার কাঠি বান্দাদের এবং নাফরমানদের মাঝখানে একটা দেয়াল করে দিলাম, এমন দল দেয়াল করে দিলাম, সেই দেয়ালের মাঝে মাঝ বরাবর একটি দরজা থাকবে, বিসুরিল্লাহু বাব, বাতিনুহু ফীহির রাহমাতু ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। ওই দরজার ভিতর অংশে থাকবে মুমিনদের দিকে থাকবে আল্লাহর রহমত, আর বাহিরের দিকে মুনাফিকদের দিকে থাকবে আল্লাহর গজব। এই জন্য বন্ধুরা আমার, পুলসিরাতের ফুল বড় ভয়ানক। বন্ধুরা আমার, এই জন্য নবীজি যখন মেরাজে গিয়েছিলেন তখন পুলসিরাতের ফুল দিকে নবীজি চোখের পানি দিয়ে নবীজি দাড়ি ভিজিয়েছিলেন। পুলসিরাত দেখিয়া নবী গো কান্দেন যার যার, পুলসিরাত দেখিয়া নবী গো কান্দেন যার যার, গুনাহগার মতো আমার কেমনে হইবে পার, গুনাহগার মতো আমার কেমনে হইবে পার। ও আমার বন্ধুরা, আমার বাবাজিরা, হাসরের ময়দানে দুই নাম্বার সবচেয়ে ভয়াবহ যে অবস্থাটা হবে, সেই ভয়াবহ অবস্থাটা সম্পর্কে সূরাতুল কারিয়াতে আল্লাহ তাআলা ফরমান, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। প্রথম অবস্থাটা বললাম, যখন মানুষ পুলসিরাতের পুল পার হয় তখন মানুষ বাবা তার সন্তানকে চিনবে না এমন পেরেশানিতে থাকবে, সন্তান তার মাকে চিনবে না এমন পেরেশানিতে থাকবে। যে মা যে মা সন্তানের জন্য অনায়াসে জীবন দিতে রাজি হয়ে যায়, সেই মাও এত পেরেশানিতে হাসরের ময়দানে বলবে আগে আমি নিজে বেঁচে নেই, এরপরে সন্তানের অবস্থা দেখব। এমন ভয়াবহ হাসরের অবস্থা হবে, এটা দুনিয়া নয় বন্ধু। তো দুই নম্বর অবস্থা হলো যখন মানুষ কেউ কাউকে চিনবে না। কখন চিনবে না? যখন মিজানের পাল্লায় আপনার আমার আমলনামা ওজন করা হবে। আমি বলেছি আল্লাহ সূরাতুল কারিয়াতে ফরমান, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। যে ব্যক্তির আমলনামা যে ব্যক্তি মিজানের পাল্লা নেকির পাল্লা ভারী হবে, মিজানের পাল্লার মধ্যে নেকির পাল্লাটা ভারী হবে, আল্লাহ বলেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তুষ্টজনক আল্লাহ তাআলার দিয়া সন্তুষ্টজনক জীবন যাপন করিবে, অর্থাৎ জান্নাতে প্রবেশ করিবে। পক্ষান্তরে আর জোরে বলি ভাই সুবহানাল্লাহ, আমার হাবা নারে তাকবীর। এই তো শাবাশ। কারণ অলস মনা মানুষকে আমি বিশেষ করে কেউ বেজার হবেন না, আমি কোন মুরব্বী মুরব্বীদের প্রতি পারতপক্ষে আমি কিন্তু অশ্রদ্ধা করি না, কিন্তু যে বুড়ি বেয়ামলি এই বুড়ি আমি দেখতে পারি না। আল্লাহ যে যে এলাকার হোক আমার খুব খারাপ লাগে। এবারে বুড়ে এসো, এনে অনেক যুবক বাইরা বন্ধুরা আছে, বুড়ে এসো দেখো কবরে হন আল্লাহ চিনছস না, চিনবে কুম্বালা, এই বুড়ে আমি দেখতে পারি না। তো আল্লাহ বলেন وأما من خفت موازينه فأمه هاوية। ও বন্ধুরা আমার, ও দুনিয়ার মানুষ, মিজানের ওই পাল্লায় যখন নেকির পাল্লা হালকা হয়ে যাবে, আপনার আমার নেকি যখন নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, বদির পাল্লাটা ভারী হয়ে যাবে, আল্লাহ বলে জাহান্নামটা যেন তার মা হয়ে গেছে। কেমন হইল বিষয়টা? মা যেভাবে সন্তান এইভাবে জাবরিয়ে ধরে খুলে করে নেয়, জাহান্নামটা তার এইভাবে গ্রাস গ্রাস করে ফেলবে। এমন এমন ভাবে আল্লাহ তার বাসা ব্যক্ত করেন। জাহান্নাম, জাহান্নাম কেমন বস্তু বন্ধুরা আমার। অন্যত্র আল্লাহ ফরমান ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। জাহান্নাম এত রাক্ষসী জায়গা, কোটি কোটি মানুষ জাহান্নামে যাওয়ার পরেও জাহান্নামে বলবে আরো দে, আমার পেটের মধ্যে আরো দে, আমার পেটে কোনো ভরছে না। ও বন্ধুরা আমার, এত ভয়াবহ জাহান্নামের এত ভয়াবহ অবস্থা। হাশরের মাঠে সত্তর হাজার ফেরেশতারা শিকল দিয়ে জাহান্নামকে বাঁধিয়ে রাখবে, আটকায় রাখবে, আর জাহান্নাম হুঙ্কার দিয়ে বলবে, কোথায় পাপিষ্ঠরা, আমার পেটে আমার আর সহ্য হচ্ছে না, কখন তাদেরকে ভক্ষণ করবো, আগুনে পুড়িয়ে ছারখার করে দিব। জাহান্নামকে আটকাইতে পারবে না ফেরেশতারা। ফেরেশতারা সত্তর হাজার ফেরেশতারা বলবে, আল্লাহ আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। আল্লাহ বলবে, নে ফেরেশতারা, পারবে না, পারবে না, কারণ জাহান্নাম বহুদিন যাবৎ ক্ষুধার্ত আছে, সে তার পেটের মধ্যে পাপিষ্ঠ চায়। এক কাজ করো, একটু পানি নাও, আমার কাছ থেকে পানি নাও, সামান্য একটু। আল্লাহ পানি ফেরেশতাদেরকে দিয়ে বলবেন ওটা ছিটা দাও, ওটা সামান্য পানি দিয়ে ছিটা দিল, জাহান্নাম আপনি আপনি পিছপা হয়ে যাচ্ছে, পিছিয়ে চলে গেছে, তার জায়গায় চলে গেছে। আবার ফেরেশতা বলে, মাবুদ গো, ও মাওলা, কুদরতের লীলা খেলা বুঝলাম না, সত্তর হাজার ফেরেশতা মিলিয়া শিকল দিয়ে বাঁধিয়ে রাখিয়া জাহান্নামকে আটকাইতে পারলাম না, সামান্য একটু পানি দিলাম, ওই পানির কি শক্তি, ওই পানির কারণে জাহান্নাম তার পিছে পিছনে গিয়ে জায়গায় বসে গেছে। যেটা জানোস না ওই কলসা সবার মাঝে আসিয়া কিংবা গভীর রজনীতে উঠিয়া ওই জাহান্নামের ভয়ে আমার অনেক বান্দারা চোখের পানি ছেড়েছিল, ওই পানিটা আমি জমা করে ওই যে রেখেছিলাম, ওই পানিটাই আমি আজকে জাহান্নামকে তাড়াইলাম ওই পানি দিয়া। আরে জোরে বলি সুবহানাল্লাহ, নারে তাকবীর। বন্ধুরা আমার, জাহান্নামের আগুন এত ভয়াবহ আগুন, দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি পাওয়ার জাহান্নামের আগুন। আল্লাহ বলেন, ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, যার নেকির পাল্লা হালকা হবে সে জাহান্নামে যাবে। আল্লাহ তার রাসূলকে অর্থাৎ দুনিয়াবাসীকে সম্বোধন করে বলেন, হাবিয়া নামক দুজক কি দুনিয়াবাসী জানো নি? ওমা আদরাকা মা হিয়া, হাবিয়া দুজক কেমন জানো নি? নারুন হামিয়া, এটা একটা প্রজ্বলিত আগুন। বন্ধুরা আমার, জাহান্নামের আগুন এমন ভয়াবহ আগুন, জাহান্নামের আগুনকে তিন হাজার বছর জ্বালানো হয়েছে। প্রথমবার এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুন কালো বর্ণ হয়ে গেছে, জাহান্নামের আগুন লাল বর্ণ হয়ে গেছে। আর এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুন সাদা বর্ণ হয়ে গিয়েছিল। আর এক হাজার বছর জাহান্নামের আগুনকে হিট দেওয়ার কারণে জাহান্নামের আগুন কালো কিসকিসে বর্ণ ধারণ করে আছে। বর্তমানে এমন অবস্থা আছে। তিন নম্বরে বন্ধুরা আমার, হাসরের ময়দানের এমন তিনটি ভয়াবহ অবস্থা আমি শুরু করেছিলাম। তিন নম্বরে ভয়াবহ অবস্থাটা এমন হবে, কখন হবে ভয়াবহ অবস্থা? কখন তার স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। যে স্ত্রী, অনেক স্ত্রী আছে স্বামীর জন্য অনায়াসে জীবন দিয়ে দিতে পারে, অনেক স্বামী আছে স্ত্রীর জন্য অনায়াসে জীবন দিতে পারে, কিন্তু কখন স্ত্রী স্বামীকে চিনবে না, স্ত্রী স্বামী স্ত্রীকে চিনবে না। এর তিন নাম্বার অবস্থা হলো যখন আমল নামা দেওয়া হয়। বন্ধুরা আমার, যখন আপনার আমার আমলের সার্টিফিকেট দেওয়া হবে, সহজ কথায় বলছি, যখন আপনার আমার আমলের সার্টিফিকেট আপনার আমার হাতে দেওয়া হবে, আল্লাহ বলেন সূরাতুল হাক্কের মধ্যে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। প্রথমে হাসির সংবাদ শুনুন, যা ওই হাসরের সেই কঠিন ময়দানে যাদের আমলনামা ডান হাতে পড়বে তারা খুশিতে এমন বাগ বাগ হয়ে বাগবে, বাগ বাগ হয়ে যাবে। ওই উকরাউ মুকরাউ হাবিয়া হা ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ হাবিয়া। যে ডান হাতে আমলনামা পাওয়ার পরে খুশিতে নাচতে থাকবে মানুষটা, বলতে থাকবে বিজয় জয় জয়, হুররে, বলে না হুররে। ওই যে ভিকারুন্নেসা নুন হাই স্কুল সহ বাংলাদেশের বিভিন্ন নাম করা মাদ্রাসা স্কুলের রেজাল্ট পাওয়ার পরে পত্রিকায় যেভাবে বাদ ভাঙ্গা আনন্দের ছবি দেখা যায়, এর চেয়ে হাজার গুণে বেশি ওই সার্টিফিকেট ডান হাতে পেয়ে ওই হাজার গুণ বেশি খুশি হয়ে আত্মীয় স্বজন, মামা মামি, চাচা চাচি, ওই যত মা বাবা, যত আত্মীয় স্বজন হাসরের ময়দানে আছে, যাদের দৌড়ে দৌড়ে যাবে আর বলবে, দেখো আম্মু আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, দেখো মামা আমি ফার্স্ট ডিভিশনে পাস করেছি, আমি জান্নাতের উপযোগী হয়ে গেছি। পক্ষান্তরে ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। পক্ষান্তরে বাম হাতে যারা আমলনামা দিবে সে তো হতভাগা হবে, তো দুর্ভাগ্য হবে, বলবে আল্লাহ এমন আমলনামা দেওয়ার চেয়েও আমার না দেওয়াই ভালো ছিল। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ও আল্লাহ এমন আমলনামা আমাকে যদি দেওয়ার চেয়ে না দিতা তবু ভালো হইতো। মা আগনা আন্নি মালিয়া, বলে রে আমি ওই দিন যে একদিন সম্মুখীন হতে হবে আমি ওই দিনের বিশ্বাস করতাম না। আমি কোটি কোটি টাকার মালিক ছিলাম, আজকে আমার কোনো টাকাই এই এই হাসরের ময়দানে কাজে আসছে না। মা আগনি আন্নি মালিয়া, হালাকা আনি সুলতানিয়া, আমি নেতৃত্ব দিতাম, নেতৃত্ব প্রোগ্রামের কারণে আল্লাহর ঘর মসজিদে আসার সময় পাইতাম না, ওই নেতৃত্বটাই আজকে আমার ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। এই জন্য বন্ধুরা আমার, হ্যাঁ, কোথায় যাইবা কি করিবা যেদিন পড়বা দরা, সেদিন তোমার কেউ হবে না, সেদিন তোমার কেউ রবে না, মাবুদ মাওলার সারা আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। যাই হোক বন্ধুরা আমার, বন্ধুরা আমার, ধরা খাইলে কিন্তু জামিন নাই, সভা চাইলে হন না হলে না হন, মনটা চাইলে হন না হলে না হওয়া হন। কারণ এমন হইতে পারে হাশরের ময়দানে যদি কোনো আমল না থাকে, বলে আল্লাহ একটা রাত আমি উজাগরি করেছিলাম, জাগ্রত থেকেছিলাম কলসাটি পূর্বপাড়া জামে মসজিদের ওই ওই মাদ্রাসার সামনে, আল্লাহ বলবেন আমার বান্দারে, হয়তো আল্লাহ বলতে পারেন যে আমি আমার বান্দারে আমি তোরে ওই উসিলায় মাফ করে দিলাম।